প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস এবং সোবার কোয়ালিটির, হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে আসলে।
গুলো দেখেন জাস্ট, হ্যাঁ
কোয়ালিটিগুলো ফ্যাব্রিক্সগুলো দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি যেটা দেখাচ্ছি আজকে, দুইটা ক্যাটাগরি দেখাই দিব। দুইটা সাইডের দিকে কিন্তু এরকম করে ডিজাইন পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, এগুলো হলো একদম সামনের দিকের এই ডিজাইনগুলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
সম্পূর্ণ
খুবই লাক্সারি কোয়ালিটির আজকে আইটেম নিয়ে আসছি। এটা হলো রাজস্থানি বুটিক্সের মধ্যে। ঈদের মধ্যে আপনারা অনেক আমাদেরকে নক দিচ্ছেন, হ্যাঁ এই আইটেমগুলোর জন্য। এগুলো দুইটাই স্টক আউট হয়ে গেছিলো, আমরা দিতে পারি নাই ঈদের মধ্যে। এই আইটেমগুলো স্বল্প পরিসরে আবার চলে আসছে, হ্যাঁ দুইটা আইটেমই। প্রাইস রেঞ্জটা সম্পর্কে ধারণা দিয়ে দিই, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে আপনাদের সুবিধা হবে। বাম সাইডে যেটা দেখতেছেন, এই সাইডে যেটা, এটা হলো পাঁচ হাজারের আশেপাশে থাকবে। আর এটা যেটা দেখতেছেন, এটা হলো আপনার সাত হাজারের আশেপাশে থাকবে, হ্যাঁ প্রাইস রেঞ্জটা। এগুলো হলো একটু এক্সপেন্সিভ ক্যাটাগরির মধ্যে। আমাদের সচরাচর যে সকল ক্যাটালগ আইটেমগুলো থাকে, হ্যাঁ ক্যাটালগ আইটেমগুলো থেকে এগুলোর প্রাইসগুলো বেশি আসবে। হ্যাঁ ক্যাটালগ যেগুলো আইটেম আছে এগুলো থেকে এগুলোর প্রাইসগুলো বেশি আসবে। আর দুইটা আইটেম যেটা দেখতেছেন, দুইটাই হলো শিফনের মধ্যে, দানা শিফনের মধ্যে। সব থেকে এক্সপেন্সিভ ক্যাটাগরির আইটেম এগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে হয়ে থাকে। শুরুতে আমরা এটা দেখাই দিচ্ছি, হ্যাঁ এটা এই দুইটা যেটা আছে এটা আমরা পরে দেখাই দিচ্ছি, এটা দেখাই দিই আগে। খুবই গর্জিয়াস আইটেম, হ্যাঁ প্রত্যেকটা খুবই গর্জিয়াস আইটেম। আর ফ্যাব্রিক্সগুলো দেখাই দিই, এগুলো সব ডানা শিফনের মধ্যে। ড্রেসটা দেখাই দেবো আগে। এগুলোর প্রাইসগুলো বেশি হয় সাধারণত, এগুলোর হলো ফেব্রিক্সের জন্য, হ্যাঁ জাস্ট হলো ফেব্রিক্সের জন্য এগুলোর প্রাইসগুলো হাই হয়ে যায়। এগুলোর হলো দামান পোর্শনটা দেখা দিচ্ছি, এখন যেটা দেখাচ্ছি এটা হলো দামান পোর্শন। আর এটা হলো সম্পূর্ণ দানা শিফনের মধ্যে, অরিজিনাল দানা শিফন আইটেম এটা, হ্যাঁ। আর ড্রেসটা যেটা দেখতেছেন, হাতের পোর্শন কিন্তু ড্রেসের দুই সাইড থেকে আসবে, হ্যাঁ ড্রেসের দুই সাইড থেকে হাতের পোর্শনগুলো চলে আসবে। আচ্ছা, আর এটার হলো ড্রেসের ব্যাক সাইড একদম প্লেন। মেন আকর্ষণ যেটা সেটা হলো এটার দোপাট্টা। দোপাট্টা দেখাই দাও, এটা হলো মেন আকর্ষণ, এই ড্রেসের মেন আকর্ষণ হলো এটার দোপাট্টা। হ্যাঁ দোপাট্টা সম্পূর্ণ শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে, দোপাট্টা সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে। ড্রেস দোপাট্টা যেটা দেখতেছেন, আর সম্পূর্ণ এরকম বক্স করা, যেটা দেখতেছেন সম্পূর্ণ এরকম বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা কালার আছে, হ্যাঁ এগুলো হলো Four Piece, হ্যাঁ ড্রেসের সাথে আপনার ইনার পেয়ে যাবেন, ইনার সেট করা আছে। আরেকটা কালার দেখাই দিচ্ছি আমরা, এটা কালার হলো তিনটা কালার আসছে আবার নতুন করে। টোটাল হলো এটা ছয়টা কালার অ্যাভেলেবেল ছিল এর আগে, এখন জাস্ট তিনটা কালার আসছে আমাদের এখানে আবার নতুন করে। আপনারা অনেক নক দিচ্ছেন, হ্যাঁ এই ড্রেসটার জন্য নক দিয়ে দিয়ে আমাদেরকে মানে মেসেঞ্জারে অনেক রিকোয়েস্ট এখনো আছে আপনাদের। আমরা ভাবছিলাম যে ইন্ডিভিজুয়ালি নক দিব, কিন্তু না, আমরা বেশ কিছু আমাদের কাছে আইটেম আবার চলে আসছে, এই জন্য আমরা ভিডিও করে দিলাম। যাদের লাগবে জাস্ট দেখার সাথে সাথে আপনারা ইনবক্সে চলে আসবেন, ইনবক্সে এসে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো বারবার বলে দিই, এগুলো খুব লিমিটেড স্টক, খুব অল্প সময়ের জন্য আমাদের এখানে থাকে, এগুলো অ্যাভেলেবেল থাকে। সো যাদের যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে চলে আসবেন। ড্রেসের ওয়ার্কগুলো একবার দেখাই দিই, এগুলো হলো সম্পূর্ণ ড্রেসে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা যেটা দেখতেছেন না, এই ফেব্রিক্সটা একটু এখানে ধরো, এক সাইডে ধরো, এটা কিন্তু এই যে আপনার হলো স্টিচেবল, হ্যাঁ স্টিচ করবে, এটা স্টিচ করবে সম্পূর্ণ ড্রেসটা। এটা এই ফেব্রিক্সটাই এরকম, এটা হলো দানা শিফনের মধ্যে, শিফনের মধ্যে একটা আরেকটা ক্যাটাগরির আইটেম এটা। আর এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ ক্যাটাগরি, হ্যাঁ অরিজিনাল রাজস্থানি বুটিক্স। আবারও বলে দিই, সম্পূর্ণ অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে এগুলো যেটা দেখাচ্ছি, এগুলো হলো দোপাট্টা। দোপাট্টাগুলো খুবই গর্জিয়াস। এই ড্রেসের মেন আকর্ষণ হলো এটার দোপাট্টা, প্রপার শিফনের উপরে ড্রেস, দোপাট্টা প্রপার শিফনের উপর। আরেকটা কালার দেখাই দিলাম, এই ড্রেসের লাস্ট আরেকটা কালার দেখাই দিব, হ্যাঁ এটা হলো লাস্ট কালারটা দেখাই দিচ্ছি। এটা অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে। এটা হলো লাস্ট কালার, হ্যাঁ এটা হলো লাস্ট কালার। এটা হলো একটু ইয়েলো গ্রেডের মধ্যে, কিন্তু একদম ইয়েলো না কিন্তু এটা, হ্যাঁ একদম ইয়েলো না। এই যে এখন যে এক্সাক্ট কালারটা দেখতেছেন এটা, এটা খুবই গর্জিয়াস একটা কালার, খুব ডিমান্ডেড থাকে সবসময়। দোপাট্টাটা দেখাই দাও। এখন যেটা দেখাচ্ছি এটা হলো এটার দোপাট্টা, ঠিক আছে, খুবই গর্জিয়াস কোয়ালিটি প্রত্যেকটা আইটেম। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি আসলে আমরা প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস। আর এগুলো হলো প্রপার শিফনের উপরে, বারবার বলে দিচ্ছি এগুলো হলো প্রপার শিফনের উপরে, হ্যাঁ কোনো জর্জেট ফেব্রিক্স না। ড্রেস দোপাট্টা দুইটাই হলো শিফনের উপরে আছে, প্রপার শিফনে। আর ড্রেস যেটা দেখাইলাম এটা আবারও বলে দিই, এটা হলো ডানা শিফনের মধ্যে। ড্রেস যেটা দেখছেন সম্পূর্ণ ড্রেসে এরকম ফ্রন্ট সাইডে সম্পূর্ণ এরকম ওয়ার্ক পেয়ে যাবেন, হ্যাঁ সম্পূর্ণ ড্রেসটাতে সম্পূর্ণ ড্রেসে ওয়ার্ক পাবেন। আর ড্রেসের ব্যাক সাইডে কিন্তু ওয়ার্ক নেই, ড্রেসের ব্যাক সাইডটা প্লেন থাকবে, ড্রেসের ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো ডিজাইন নাই। সেম যেরকম দেখতেছেন এই ফেব্রিক্সের যেরকম, এটাই হলো ব্যাক সাইডে থাকতেছে। আর এটা যেটা সেটা হলো এটা জাস্ট দোপাট্টাগুলো খুবই গর্জিয়াস। আর সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট সাইডে যেই আছে ফ্রন্ট সাইডে এরকম ডিজাইনগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ, হ্যাঁ। সো এখানে আমরা তিনটা ড্রেস দেখাই দিলাম, এখন আমরা চলে যাচ্ছি আরেকটাতে। এখন যেটা দেখাই দিলাম এটা চলে যাচ্ছি, এখন আরেকটাতে চলে আসছি। এটা হলো আপনার ফাইভ থাউজেন্ডের আশেপাশে থাকবে এটা প্রাইসগুলো। এটা খুবই গর্জিয়াস এবং সোবার, হ্যাঁ এগুলো খুব স্ট্যান্ডার্ড ক্যাটাগরির আইটেম, এগুলো আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ প্রপার শিফনের উপরে রাজস্থানি বুটিক্সের মধ্যে এগুলো, হ্যাঁ এগুলো খুবই লাক্সারি কোয়ালিটির মধ্যে এগুলো, ঠিক আছে। আপনার যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি খোঁজেন, হ্যাঁ। আর এখন যেটা মেন আকর্ষণ যেটা, এটা দোপাট্টা দেখাই দিচ্ছি, দোপাট্টাও খুবই gorgeous and sober gorgeous. Panel পোর্শনগুলো দেখাই দিই, সাইড পোর্শনগুলো যেটা দেখতেছেন এটা হলো একদম ম্যাট সিকোয়েন্স করা আছে। এই সিকোয়েন্সটা বুঝতে পারবেন না কিন্তু এটা কিন্তু খুব গ্লসি, হ্যাঁ বোঝা যাবে না, সামনাসামনি বোঝা যাবে না, বাট এটা গ্লসি। আর এটাও একদম শিফনের উপরে, দোপাট্টা যেটা দেখতেছেন এটাও শিফন, এটা ড্রেসটাও থাকবে হলো শিফনের উপরে। ড্রেসটা আরেকবার দেখাই দাও সম্পূর্ণ ড্রেসটা। এটাও হলো Four Piece আইটেম, হ্যাঁ এখন যেগুলো দেখাই দিচ্ছি ওটাও Four Piece ছিল, এটাও Four Piece আইটেম। আর সম্পূর্ণ ড্রেসে এরকম ভারী ওয়ার্ক পেয়ে যাবেন সম্পূর্ণ ড্রেসে, ঠিক আছে। আচ্ছা এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটা হলো আরেকটা কালার, এটা হলো বিস্কিট কালারের মধ্যে। এটা এটা হলো বিস্কিট কালারের মধ্যে। আর দুইটা ড্রেস যেটা দেখাই দিচ্ছি দুইটাই হলো শিফনের মধ্যে, হ্যাঁ, প্রপার শিফনে পেয়ে যাবেন এটা। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলোর ওয়ার্কগুলো কিন্তু খুবই গর্জিয়াস, একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি আমরা। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসে এরকম আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সটা এই যে এখন বুঝতে পারতেছেন আসলে যে ফ্যাব্রিক্সটা কত গর্জিয়াস কোয়ালিটির। এগুলো হলো একদম লাক্সারি কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো, হ্যাঁ, একদম দানা শিফনের মধ্যে এগুলো শিফন ফ্যাব্রিক্সের উপর আসছে এটা। আর এগুলো হলো রাজস্থানি বুটিক্স। রাজস্থানি বুটিক্সগুলোর প্রাইস এমনিই বেশি থাকে, হ্যাঁ, সচরাচর এগুলো প্রাইস অনেক হাই হয়ে থাকে। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এগুলো হলো ফাইভ থাউজেন্ডের আশেপাশে থাকবে এটার প্রাইসটা। আর আগে যেটা দেখাই দিচ্ছি এটা হলো সেভেন থাউজেন্ডের আশেপাশে থাকবে প্রাইস। এখন যেটা দেখাচ্ছি এটা হলো দোপাট্টা। দোপাট্টাগুলো খুবই গর্জিয়াস, এগুলো সবাই ইউজ করতে পারবেন, হ্যাঁ, এগুলো হলো অফিসিয়াল পারপাসেও ইউজ করতে পারবেন বা পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। অফিসিয়াল পারপাসে অনেকে একটু লাক্সারি টাইপের এরকম ড্রেস পরতে চান, কিন্তু দেখা যাচ্ছে অনেক ডিজাইন থাকার কারণে পরতে পারেন না। এগুলো খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির, যার কারণে সবাই ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। হ্যাঁ, এই তো এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা দুইটাই শিফনের উপরে। ড্রেস যেটা দেখলেন এটাও হলো প্রপার শিফনে আছে, একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, ফেব্রিক্সগুলো একদম ক্লোজ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন আসলে, ঠিক আছে। ড্রেস যেটা দেখতেছেন এটা হলো দোপাট্টা, এটা যেটা দেখতেছেন এটাও প্রপার শিফনে, ড্রেসটাও থাকতেছে প্রপার শিফনের উপরে। সো দেখাই দিলাম আজকের এই সাইডে হলো তিনটা ড্রেস দেখাই দিচ্ছি আমরা, আর বাম সাইডে আমরা ফাইভ থাউজেন্ড ক্যাটাগরির মধ্যে এটা এখানে আমরা হলো দুইটা ড্রেস দেখাই দিছি। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে চলে আসবেন। আমরা হলো রেঞ্জ ধারণা দিয়ে দিয়েছি, এক্সাক্ট প্রাইসটা আমাদের মেসেঞ্জারে নক করলে মেসেঞ্জার থেকে জানিয়ে দেওয়া হবে। ঢাকার মধ্যে থেকে যারা নিতে যাচ্ছেন আশি টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যে কোনো অঞ্চলে আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সো আজকের ভিডিওতে এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।